নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন কিছু।
সেটা হচ্ছে পুর ভরা করলা বা টক ঝাল তিতো করলা। করলার এই রেসিপিটি খেতে অপূর্ব সুন্দর হয়ে থাকে। চলুন কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা করলা। তারপর করলাগুলোকে আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে এর ভিতরের যে বীজ সেটাকে বের করে করলাটাকে একদম পরিষ্কার করে নেব। দেখুন ঠিক এইভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। করলার এই ইউনিক রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার দেখবেন, বাড়ির সবাই খেতে ভীষণ পছন্দ করবে। এটা খুব একটা তিতো লাগে না, অথচ খেতে ভীষণ ভালো লাগে। গেস্টকেও ইউনিক কিছু বানিয়ে দিতে চাইলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এভাবে সমস্ত বীজ বের করে নিতে হবে। দেখুন সমস্ত বীজ আমি বের করে নিয়েছি। এরপর কড়াইয়ে 2 চামচ মতন তেল দিয়েছি। তার মধ্যে একটা পুর রেডি করব। এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি কুচি করে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো। এই টমেটোটা ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, সেটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি একটু আদা বাটা, আর দিয়েছি কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হলেই বেশ খেতে ভালো হয়। লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে বাড়িতে বাড়িয়েও নিতে পারেন। আর তার সাথে দিয়ে দিয়েছি একটু সর্ষে বাটা। আমি শিলে বেটে রেখেছিলাম 2 চামচ মতো সর্ষে বাটা। আর যেই করলা থেকে যেই বিচনগুলো বের করে রেখেছি সেগুলোও এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে বেশ পুরটা অনেকটাও হবে পরিমাণে আর খেতেও বেশ ভালো হয় এই বীজগুলো ব্যবহার করলে, আর খাওয়াটা উপকারীও। আর এর সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা একদম তেল ছাড়োভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি সামান্য একটু চিনিও অ্যাড করে দিয়েছি, যাতে তিতকুটে ভাবটা একটু কেটে যায়।
দেখুন মশলাটা রেডি হয়ে গেছে। এবার মশলাটাকেও একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন মশলাটা ঠান্ডা করে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই যে কেটে রাখা করলাগুলোর মধ্যে মশলাটাকে আমি ভরে মুখটা বন্ধ করে দেব। এবার মুখটা যাতে তেলে দেওয়ার সময় খুলে না যায় তার জন্য একটা সুতোকে আমি এর মধ্যে পেঁচিয়ে দিয়েছি, যাতে তেলে দিলে মুখটা খুলে মশলাটা বেরিয়ে না আসে। ঠিক এভাবেই সব করলাগুলোতেই আমি পুর ভরে নেব। পুরটা যথাসম্ভব একটু বেশি করেই ভরার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ ভালো হবে। গরমকালে বাজারে সবজির পরিমাণ এতই কম পাওয়া যায় যে কী রান্না করব সবসময় ভেবে পায় না। তাই এই করলা, ঢ্যাঁড়স এসবকে বিভিন্ন রকমভাবে রান্না করে খেতে হয়। একই রকম রান্না খেতেও আমাদের ভালো লাগে না।
এভাবেই সমস্ত করলাগুলোকে আমি পুর ভরে রেডি করে নিয়েছি।
এভাবেই।
এরকম ইউনিক চটপটা রান্না পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবারে সমস্ত পুর ভরে নিয়ে বেশ খানিকটা তেল দিয়ে তেলের মধ্যে ফ্রাই করতে আমি দিয়ে দিয়েছি। দেখুন এগুলো কম গ্যাসে ফ্লেম নিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। উল্টে পাল্টে ফ্রাই করে নিলেই রেডি চটপটা করলা বা পুরভরা করলা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।